বিএনসিসি সকল সময়ে দেশের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে তাদের শ্রম দিয়ে, মেধা দিয়ে সবসময় এগিয়ে এসছে এবং দেশ সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছে এবং দেশ সেবার মাধ্যমে তাদের যে ভলেন্টিয়ারি কার্যক্রম, সেই স্বেচ্ছাশ্রমের মাধ্যমে দেশের উন্নতির জন্য কাজ করেছে। অতি সম্প্রতি আপনারা জানেন যে আমাদের যোগাযোগ ব্যবস্থা সচল রাখতে বিএনসিসি ক্যাডেটরা ট্রাফিকিংয়ের জয়েন করার মাধ্যমে দেশের যোগাযোগ ব্যবস্থাকে সচল রেখেছে এবং এটা সকল মহলে প্রশংসনীয় কাজ হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে বা প্রশংসনীয় কাজ হিসেবে গণ্য হয়েছে। তাছাড়াও আপনারা আপনাদের রেজিমেন্ট থেকে কুমিল্লা, ফেনী এবং চট্টগ্রামেও যে বন্যা হয়েছে, সেই বন্যায় ত্রাণ কার্যক্রম এবং উদ্ধার কার্যক্রমে বিএনসিসির ভূমিকা অত্যন্ত প্রশংসনীয় ছিল। এবং এই যে কাজগুলো আমরা করছি বা করেছি, এই সকল কৃতিত্বের দাবিদার কিন্তু ক্যাডেট এবং ক্যাডেটদের সাথে জড়িত সংশ্লিষ্ট সকল বিএনসিসিও, পিও এবং টিওদের। আর আপনারা আরও জানেন যে আমাদের ক্যাডেট হওয়ার প্রেক্ষিতে বিএনসিসি ক্যাডেটরা সশস্ত্র বাহিনীতে অফিসার পদে সরাসরি আইএসএসবিতে অংশগ্রহণ করতে পারে এবং যারা সৈনিক কোটায় ভর্তি হয়েছে তাদের জন্য আলাদা করে কোটা রয়েছে বিএনসিসি ক্যাডেটদের জন্য। আমরা এর বাইরেও বাংলাদেশ সেনাবাহিনীতে সিএমইচে যে এফএনএস বা নার্সিং যে সার্ভিস, তাদের যে নিয়োগ, সেই নিয়োগের ক্ষেত্রেও বিএনসিসি ক্যাডেটরা যেন অগ্রাধিকার পায় সেই ব্যাপারে আমরা পত্রলাভ করেছি।